আকাশ ঘন কালো মেঘে ঢাকা। শুধু দিনহাটা নয়, সেই সাথে গোটা কোচবিহার জেলায় কিন্তু আকাশ এই মুহূর্তে ঘন কালো মেঘে ঢাকা। যে কোনো মুহূর্তে মুষলধারে বৃষ্টি, সেই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় নামতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে, আপনারা দেখছেন সেই ছবি। আপনাদের এলাকায় আকাশ কেমন অবশ্যই কমেন্টসে জানাবেন।
আমরা রয়েছি দিনহাটা শহরেই। একটা।
আপনারা দেখছেন আকাশ কিন্তু একেবারেই ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। আপনাদের এলাকায় আকাশ কেমন কমেন্টসে জানাবেন। সেই সাথে কোথার থেকে লাইভটি দেখছেন সেই ওয়েদারও আমাদের জানাবেন। তবে কিছুক্ষণ আগে যেভাবে আকাশ একেবারে অন্ধকার হয়ে গিয়েছিল, সেখান থেকে কিছুটা কিন্তু পুনরায় ফেরত আসার চেষ্টা করছে প্রকৃতি, ওয়েদার। তবে এখনও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আকাশ একেবারেই ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। গাড়ির চালকেরা ইতিমধ্যেই কিন্তু গাড়ির হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালাতে শুরু করছে। আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু তুমুল বেগে বাতাস বইতে শুরু করেছে এবং আকাশ ঘন কালো মেঘে ঢাকা। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তোবা দিনহাটা সহ তার সংলগ্ন এলাকা বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং সেই সাথে বৃষ্টি নামতে পারে। আমরা সেই ছবি তুলে ধরছি সরাসরি আপনাদের সামনে, আপনারা দেখছেন সেই ছবি। আপনারা দেখছেন সেই ছবি। শুরু হয়েছে তুমুল বেগে বাতাস। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি তুলে ধরছি সেই ছবি। মুষলধারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই দিনহাটা সহ কোচবিহার জেলায় মুষলধারে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। একেবারে ঘন কালো মেঘে আকাশ ঢাকা। আপনারা কোন জায়গার থেকে দেখছেন সেটা কমেন্টসে জানাবেন এবং সেই সাথে আপনাদের এলাকায় আকাশ কেমন রয়েছে, বৃষ্টির সম্ভাবনা আছে কিনা সেটাও কিন্তু কমেন্টসে আমাদের জানাবেন। আমরা সরাসরি রয়েছি দিনহাটা থেকে। ইতিমধ্যেই কিন্তু গাড়ির চালকেরা যারা রয়েছে তারা কিন্তু গাড়ির হেডলাইট জ্বালিয়ে কোনো রকম বিপদ এড়াতে গাড়ির হেডলাইট চালিয়ে যাতায়াত শুরু করেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু বৃষ্টি নামতে চলেছে দিনহাটা সহ গোটা কোচবিহার জেলায়। আপনাদের এলাকায় আকাশ কেমন সেটাও কমেন্টসে জানাবেন। যারা ইউটিউবে দেখছেন লাইভটি, সেই সাথে লাইভটি শেয়ার করে দেবেন এবং কমেন্টসে জানাবেন কোথার থেকে দেখছেন। সারাদিন তীব্র দাবদাহের পর অবশেষে কিন্তু স্বস্তির বৃষ্টি নামতে চলেছে। তবে শুধু বৃষ্টি নয়, সেই সাথে একেবারেই মারাত্মকভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং সেই সাথে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কারণ আকাশ একেবারেই মেঘে ঢাকা রয়েছে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে ইউটিউব লাইভের মাধ্যমে। আপনারা যেখান থেকেই লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন আপনাদের এলাকায় আকাশ কেমন রয়েছে। এই মুহূর্তে দিনহাটা থেকে, দিনহাটায় কিন্তু এই মুহূর্তে আকাশ একেবারেই মেঘে ঢাকা রয়েছে এবং সেই সাথে মারাত্মক রকমের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং গাড়ির চালকেরা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই গাড়ির হেডলাইট জ্বালিয়ে যাতায়াত শুরু করছেন, কারণ আকাশে একেবারে অন্ধকার। আপনারা আপনাদের মতামত জানাবেন, সেই সাথে আপনাদের এলাকায় আকাশের কি পরিস্থিতি সেটাও জানাবেন। দেখতে পাচ্ছেন একেবারেই বাইক চালকেরা তারা কিন্তু হেডলাইট জ্বালিয়ে যাতায়াত করছেন, কারণ আকাশ কিন্তু একেবারেই ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। চলছে মেঘের গর্জন এবং সেই সাথে বিদ্যুতের চমকানিও দেখা যাচ্ছে। আপনাদের এলাকায় আকাশ কেমন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। তবে এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, শুধু দিনহাটা নয়, দিনহাটা পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেই দিনহাটা পার্শ্ববর্তী এলাকা এবং সেই সাথে কোচবিহার জেলার বেশ কিছু এলাকায় কিন্তু আংশিকভাবে বৃষ্টিপাত হচ্ছে। তবে দিনহাটায় কিন্তু এই মুহূর্তে একেবারে আকাশ ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে 5 জন জুড়ে গিয়েছেন। আপনারা লাইভটি অবশ্যই শেয়ার করুন, সেই সাথে বাকিদেরকেও weather update জানার জন্য অবশ্যই সেই লাইভটি তাদের সঙ্গে শেয়ার করবেন এবং কোন জায়গা থেকে দেখছেন সেখানে আকাশ কেমন সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমরা সরাসরি রয়েছি দিনহাটা থেকে। ইতিমধ্যে কিন্তু গুড়ি গুড়ি ইলশে গুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তবে আকাশ কিন্তু একেবারেই মেঘে ঢাকা। যে কোনো মুহূর্তে তুমুল বৃষ্টি, সেই সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে। তো আপাতত কিন্তু ওয়েদার রিপোর্ট সেটাই বলছে। সেই সাথে গোটা উত্তরবঙ্গ এবং পশ্চিমবঙ্গের কোথায় কি অবস্থা রয়েছে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন আপনারা। আপনারা যারা ইউটিউব লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু লাইভটি শেয়ার করে দেবেন। আমরা রয়েছি এই মুহূর্তে দিনহাটা থেকে। দিনহাটায় কিন্তু একেবারেই মুষলধারে বৃষ্টি শুরু হওয়া শুধু সময়ের অপেক্ষা। যে কোনো মুহূর্তে কিন্তু মুষলধারে বৃষ্টি, সেই সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি নামতে পারে। আমরা কিন্তু সেই ছবি সরাসরি তুলে ধরছি বাংলা টাইমসের পর্দায় ইউটিউব লাইভের মাধ্যমে। আপনারা যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসে জানাবেন। একেবারেই সকাল থেকে কিন্তু তীব্র দাবদাহ ছিল এবং তীব্র দাবদাহের পর অবশেষে কিন্তু কিছুটা হলেও স্বস্তির খবর, কারণ আকাশ কিন্তু একেবারেই মেঘে ঢাকা এবং ইতিমধ্যেই কিন্তু ইলশেগুড়ি বৃষ্টি শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ইলশেগুড়ি বৃষ্টি ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে এবং গাড়ির চালক যারা রয়েছে তারাও কিন্তু হেডলাইট জ্বালিয়ে ইতিমধ্যেই কিন্তু যাতায়াত শুরু করেছে। আমরা কিন্তু সরাসরি সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। একেবারেই কিন্তু সন্ধ্যার আগেই গাড়ির চালকেরা তারা কিন্তু হেডলাইট জ্বালিয়ে যাতায়াত শুরু করছে। আমরা সরাসরি রয়েছি দিনহাটা থেকে। একেবারেই কিন্তু ঘড়ির কাঁটায় এই মুহূর্তে 4টেও বাজেনি, কিন্তু তার আগেই একেবারেই কিন্তু আকাশ ঘন কালো মেঘে ঢাকা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে এবং ইতিমধ্যেই কিন্তু ইলশেগুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
ও দাদা, আপনি চ্যাট জিপিটি দিয়ে ইয়ে করছে, কপি বলছেন কেন আপনি?
আপনারা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
দাদা, আপনি চ্যাট জিপিটি দিয়ে এই ভয়েস দিচ্ছেন কেন?
আপনাদের এলাকায় আবহাওয়া কেমন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন এবং সেই সাথে আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই কিন্তু ইলশেগুড়ি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং গাড়ির চালকেরা তারা কিন্তু যথারীতি হেলমেট হেডলাইট জ্বালিয়ে কিন্তু তারা যাতায়াত করছে, কারণ একেবারেই অন্ধকারে কিন্তু ঢেকে গিয়েছে। আমরা রয়েছি দিনহাটা থেকে। দিনহাটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশ একেবারেই ঘন কালো মেঘে ঢাকা রয়েছে। আমরা সরাসরি সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আপনাদের জানিয়ে রাখি, আমরা রয়েছি দিনহাটায়। শুধু দিনহাটা নয়, দিনহাটা সহ দিনহাটার পার্শ্ববর্তী এলাকা এবং সেই সাথে কোচবিহার জেলার বেশ কিছু অংশ থেকে কিন্তু আমরা বিক্ষিপ্ত বৃষ্টির খবর পাচ্ছি। অপরদিকে আপনাদের জানিয়ে রাখি, শুধু কোচবিহার নয়, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সহ বিভিন্ন এলাকায় কিন্তু গত কয়েকদিন ধরে নিয়মিত কিন্তু বৃষ্টি হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিনহাটায় কিন্তু গত 2 দিন ধরে তীব্র দাবদাহ ছিল এবং সেই তীব্র দাবদাহের পর অবশেষে কিন্তু আজকে আকাশ একেবারেই ভারাক্রান্ত, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দীর্ঘ 9 মিনিট ধরে আমরা কিন্তু সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন সেই ছবি, একেবারে কিন্তু প্রচণ্ড বেগে বাতাস বইছে, যে কোনো মুহূর্তে বৃষ্টি এবং সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখুন সেই প্রকৃতির সেই রূপ উপভোগ করুন এই ইউটিউব লাইভের মাধ্যমে। আমরা ইউটিউব লাইভের মাধ্যমে কিন্তু আপনাদেরকে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। একেবারেই কিন্তু আকাশ, প্রকৃতির এই রূপ, এই বৃষ্টি, এই গরম, এই রোদ, এই মেঘলা আকাশ, এই যে প্রকৃতির অপরূপ রূপ, সেই রূপ কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আপনাদের এলাকায় আবহাওয়া কেমন সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন। ইতিমধ্যে কিন্তু 5 জন আমাদের সঙ্গে লাইভে জুড়ে গিয়েছেন। আরও আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং সেই সাথে অন্যদের সঙ্গেও শেয়ার করতে পারেন এবং সেই সাথে লাইভটিকে লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা যারা লাইভটি দেখছেন আপনাদের কাছে আশা রাখবো অবশ্যই লাইভটিতে কমেন্ট করবেন, লাইক করবেন। যারা যারা দেখছেন অবশ্যই কিন্তু লাইক করবেন, লাইভটিতে কমেন্টস করবেন। আমরা এই মুহূর্তে রয়েছি দিনহাটা থেকে। একেবারেই কিন্তু আকাশ ঘন কালো মেঘে ঢাকা, যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। পড়ুয়ারা কিন্তু ইতিমধ্যে বাড়ি ফিরছে, যারা পথচারী তারা কিন্তু বাড়ি ফেরার চেষ্টা করছে। একেবারেই শুনশান অবস্থা কিন্তু এই মুহূর্তে দিনহাটার। আমরা সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই সেই প্রকৃতির অপরূপ রূপ, কিছুক্ষণ আগেও কিন্তু তীব্র দাবদাহে মানুষ অতিষ্ঠ ছিল, আর সেইভাবে সেই প্রকৃতি কিন্তু হঠাৎ করে একেবারে 180 ডিগ্রি ঘুরে গিয়ে এখন কিন্তু একেবারেই ঝড় বৃষ্টি আসার উপক্রম। আকাশে প্রচুর মেঘের গর্জন শোনা যাচ্ছে এবং সেই সাথে ইতিমধ্যেই ইলশেগুড়ি বৃষ্টি কিন্তু শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন এবং সেই সাথে অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করবেন। আমরা কিন্তু নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আপডেট দিয়ে থাকি, বিভিন্ন খবর, রাজনৈতিক খবর, খেলার খবর, বিভিন্ন ইভেন্ট, বিভিন্ন অনুষ্ঠান, সব কিছু কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে সরাসরি সম্প্রচার করা হয়। আপনারা কিন্তু অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা দিনহাটায়। একেবারেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি, তুমুল বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। আমরা সেই ছবি আপনাদের সাথে তুলে ধরছি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।